ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ মহিমা, লেখক পুথিকার শ্রী অক্ষয় কুমার সেন। পূর্বের পাঠের পর পাঠক এবার বলছেন, এখন এসব কথা থাক, আপনি একটা মনের কথা বলেছেন। আমি সত্যই কৃষ্ণকে ভালোবাসি, তাকে খাওয়াতে ভালোবাসি। মনে মনে জানি কৃষ্ণ বেশ, তাকে পেলে তাকে নিয়ে নানা রকমের স্বাদ মেটাই। এতদিন ভাবটা চেপে রেখেছিলাম, কিন্তু আজ আর রাখতে পারলাম না। কৃষ্ণে ভারী শখ, মনের শখ মনে মনেই মেটাই। বলতে পারেন তাকে পাওয়া যায় কি করে? আপনারা বলেন রামকৃষ্ণ ভগবান, কৃষ্ণও ভগবান, কিন্তু রামকৃষ্ণ রূপ অপেক্ষা কৃষ্ণরূপটিতে কেমন একটা বিশেষ নেশা। বোধ করি কথাটি আপনার বড় ভালো লাগবে না, কেননা আপনারা রামকৃষ্ণ রূপে মুগ্ধ, তাকেই সর্বে সর্বা জানেন, তারই লীলা কথা আন্দোলন করেন, তারই নাম পূজা উৎসবাদিতে প্রমত্ত। ভক্ত: ছি ছি, তুমি এমন কথা বলো যে কৃষ্ণ কথা, কৃষ্ণ রূপ, কৃষ্ণ ভক্ত ভালো লাগবে না। তুমি কৃষ্ণ প্রিয়, কৃষ্ণানুরাগী, আমার পরম যত্নের জিনিস। তুমি কৃষ্ণানুরাগী বলেই রামকৃষ্ণের দর্শন লাভ করেছ। সেই কৃষ্ণই এই রামকৃষ্ণ। তফাতের মধ্যে এবারে খেলার বর্ণটা বড় ঘোর করেছেন আর সাজটা একদম বদলেছেন। তবে কি জানো, যেখানে জানিয়ে দিচ্ছেন কি দেখিয়ে দিচ্ছেন, সে দেখছে একই দুধ কখনো মাখন, কখনো দই, কখনো মালাই, কখনো রাবড়ি, কখনো ঘি। দই বলো আর মাখনই বলো আর ঘি বলো, সেই এক দুধেরই অন্যরূপ অবস্থা। তফাৎ থাকে আকারে আর স্বাদে। ঠিক এরকম ভগবান যেভাবেই আসুন বা যে রূপেই আসুন, তার ভেতরে সেই তিনি। রামকৃষ্ণদেব অন্তর্যামী, প্রত্যেক জীবের হৃদয় আছেন। যে কোনো রূপে বা যে কোনোভাবে সরল অন্তরে ভগবানের চিন্তা যিনি একবার করেছেন, তাকে রামকৃষ্ণদেবের কাছে আসতে হয়েছে ও হবে। রামকৃষ্ণদেবও বারবার ভাবাবেশে বলেছেন, যে ব্যক্তি সরল প্রাণে একবার তার চিন্তা করেছে, তাকে এখানে আসতে হবে।
পাঠক, যে ব্যক্তি রামকৃষ্ণ রূপ ভিন্ন আর অন্য রূপের আকাঙ্ক্ষী, রামকৃষ্ণদেব তাকে নিজের কাছে আকর্ষণ করে নিয়ে গিয়ে কি করেন? ভক্ত, প্রথমত তিনি ভক্তের অভিলাষিত রূপের কথা, তার গুণের কথা, লীলার কথা প্রকাশ্যে ও গোপনে সেই ভক্তকে শোনাবেন। এতে কি কাজ করা হয় জানো? সেই ভক্তের অভিলষিত রূপে অধিকতর ব্যাকুলতা বাড়িয়ে দেওয়া হয়। তারপর ঠাকুর যখন দেখেন ভগবানের উপর এবারে খুব টান বেড়ে গেছে, তখন ভক্ত যেখানে যেতে চান, যে রূপ দেখতে চান, সেখানে সঙ্গে নিয়ে সেই সাধের রূপটি দেখিয়ে দেন। এখন তিনি পথে কোনো প্রকারেই জানতে দিবেন না যে ভক্তের অভিলষিত রূপটি রামকৃষ্ণ দেবেরই নিজের অন্যবিধ রূপ। এমন ধারা খেলা করেন কেন জানো? রামকৃষ্ণদেব কারো ভাব নষ্ট করেন না। যে কৃষ্ণ ভালোবাসে তার কাছে কেবল কৃষ্ণ কথা, কৃষ্ণ লীলার মাধুরী বর্ণন ও প্রদর্শন, কৃষ্ণ সঙ্গীত। যে কালীরূপ ভালোবাসে তার কাছে খালি কালী কথা, শ্যামা সঙ্গীত। যে নিরাকারবাদী তার কাছে চূড়ান্ত বেদান্তের কথা, সগুণবাদীর কাছে সগুণের কথা, আর নির্গুণবাদীর কাছে নির্গুণের কথা। রামকৃষ্ণদেবের ভাব যে কোনো রূপে বা যে কোনোভাবে ভগবদ অনুরাগী হলেই হলো। যে যে রকমে যে ভাবে যে পথে যাক না কেন সেই একজনের কাছেই পৌঁছবে। ঠাকুর রামকৃষ্ণের এই সর্ববাদী সম্মত অসাম্প্রদায়িক সার্বভৌম বিশ্বজনীন ভাবের মাধুর্যে তার নিকটে বিভিন্ন প্রকারের সাকারবাদী, যোগপথাবলম্বী, বৈদান্তিক, দরবেশ, খ্রিস্টান সকলেরই সমাবেশ হতো। এই রসে ভরা বসুন্ধরা যেমন যাবতীয় ফুল ফল প্রসবিনী গুল্মলতা বৃক্ষরাজির পুষ্টিকর উপাদান বহন করে, আমাদের রামকৃষ্ণদেবের শ্রীদেহেও ঠিক সেই রকম সকল মতের সকল পথের লোকের পুষ্টি সাধিকা শক্তিরস বহন করে। এজন্যেই রামকৃষ্ণদেবের নাম বিবাদভঞ্জন জগৎগুরু। রামকৃষ্ণদেবের শরণাপন্ন যিনি হয়েছেন তারই অভীষ্ট সিদ্ধি ও ইষ্ট লাভ হয়েছে। যিনি অন্য রূপের দর্শনের জন্য রামকৃষ্ণদেবের প্রদর্শিত পথে তার সঙ্গে যান, তিনি তখন রামকৃষ্ণকে বুঝতে বা চিনতে পারেন না। পরে যখন রামকৃষ্ণের কৃপায় পূর্ণ মনোরথ হন, তখন রামকৃষ্ণদেবকে বুঝতে পারেন ও চিনতে পারেন।
পাঠক, কি বোঝেন, কি চেনেন? ভক্ত, এটি বোঝেন আর এটি প্রত্যক্ষ দেখেন যে যার কাছে রামকৃষ্ণদেব পৌঁছিয়ে দিলেন তিনি যে বস্তু, আর রামকৃষ্ণদেবও সেই বস্তু। তবে আকার ভেদে, ভাব ভেদে ও আস্বাদনে একটু তফাৎ থাকে। আস্বাদনে প্রভেদ, ইহার অর্থ ভাবে প্রভেদ। ইহা কেমন জানো? কোথাও ভগবান বোধ থাকবে, কোথাও ভগবান বোধ থাকবে না। যেমন তোমার কৃষ্ণে সখ্য ভাব, তুমি কানাইকে পেলে কি প্রণাম করবে, না তার পাতলায় জোরহাত করে বসবে? তুমি যেমন তোমার ইয়ারের সঙ্গে ব্যবহার করো, একসঙ্গে খাও, একসঙ্গে বসো ইত্যাদি, ঠিক তেমনই করবে। কিন্তু রামকৃষ্ণদেবের উপর গুরুভাব অর্থাৎ ভগবান ভাব প্রবল থাকবে, যদিও দুই সেই এক বস্তু বেশ বুঝতে পারবে। তথাপি আকারের, রূপের ও ভাবের পার্থক্য এই প্রভেদটুকু থাকবে। পাঠক, সকল রূপেরই কি সেই এক বস্তু, সেই এক ভগবান? কালী, কৃষ্ণ, রাম, শিব, রাধা, সীতা ইত্যাদি যাবতীয় আকার রূপ কি সেই এক ভগবানের? আর সাকারেও যে বস্তু, নিরাকারেও সেই বস্তু? ভক্ত, তা নয় তো কি? পাঠক, তা যদি হয় তবে এই যাবতীয় আকারে ও রূপে সেই একমাত্র ভগবান কৃপকারে বিবিধ ভক্তের বাসনা পূর্ণ করার জন্য চিরকাল সর্বদাই এসব বিবিধ রূপে বিদ্যমান আছেন। মনে করুন, আমাদের থিয়েটারে এক একজনের দুটি তিনটি পাঠ বা ভূমিকা থাকে। কোনো পাঠ দেখাবার জন্য রাজার বেশ ধরতে হয়, কোনো পাটে শহর কোটালের বেশ ধরতে হয়, কোনো পাটে কয়েদির বেশ ধরতে হয়। কিন্তু এক স্থলেই যদি রাজা, শহর কোটাল ও কয়েদির উপস্থিতির আবশ্যক হয়, তাহলে কি একজনের দ্বারা ওই তিন রূপ সম্ভব হতে পারে? একজন বারবার নানা রূপে নানা বেশে আসতে পারে, কিন্তু এককালীন একজন কখনোই এক রূপ ভিন্ন অন্য রূপ দেখাতে পারে না। ভক্ত, আমি তোমার কথা বুঝেছি। এক ভগবান যদি নানা রূপে নানা আকারে সর্বত্র সমানভাবে সর্বদা বিরাজমান থাকতে অসমর্থ হন, তাহলে তিনি আর ভগবান কিসের? ভগবানের যে অনন্ত বিশেষণটি আছে তার মানে কি জানো? তিনি অনন্ত একরকমে নন, তিনি অনন্ত রকমে অনন্ত।
ভগবানে সকল সম্ভব। ভগবান যে কি তা ভগবান ব্যতীত কে জেনেছে বা জানবে বা কার জানা সম্ভব? তুমি দু দশটি রূপের কথা বলছ, আমি রামকৃষ্ণদেবের কাছে সেই এক ভগবানের এক এক রূপেই অনন্তের কথা শুনেছি। রামকৃষ্ণদেব একদিন ভক্তমণ্ডলীর মধ্যে অনন্তের আভাস দিবার জন্য বলছেন, সেখানে যেতে পথের দুধারে থলো থলো রাম, থলো থলো কৃষ্ণ ঝুলছেন। এক এক কৃষ্ণের থলোতে এত কৃষ্ণ আছেন, এক এক রামের থলোতে এত রাম আছেন যে গণনাতে অনন্ত। আবার ওই সকল থলোও গণনাতে অনন্ত। একটি থলোর একটি কৃষ্ণ এসে বৃন্দাবনে লীলা করেছিলেন, একটি থলোর একটি রাম এসে অযোধ্যায় জন্মগ্রহণ করেছিলেন। এক একটি মূর্তি মূর্তিতে অনন্ত হয়েও প্রত্যেকের মধ্যেই পূর্ণ ব্রহ্মত্ব বিরাজমান। ভগবান একাধারেও যেমন অনন্ত, অনন্ত ধারেও তেমনই অনন্ত। আমরা যেমন ক্ষুদ্র জীব, আমাদের আধারেও তদনুযায়ী ক্ষুদ্র। সে অনন্তের ভাব কেমন করে বুঝব বলো? সেজন্য রামকৃষ্ণদেব বলতেন, এক সের ঘটিতে কি পাঁচ সের দুধ ধরে? শেষ কথা, যিনি সাকারে তিনিই নিরাকারে, যার সাকার তারই নিরাকার, সাকার নিরাকার দুই তিনি। এ দুই ছাড়া আরও যা কিছু আছে তাও তিনি। একটি বই তো আর দোসরা জিনিস নেই। সুতরাং যতই রকমারির কথা শুনেছ, যত রকমারি দেখেছ, সব সেই তার, সকলেই সেই তিনি। যিনি আধার তিনি আধেয়, যিনি অদ্বৈত তিনি দ্বৈত, দ্বৈতাদ্বৈত দুই সে একেরই খেলা। যে ভাগ্যবান জীব ঠিক ঠিক দ্বৈতবাদী, তিনি ঠিক ঠিক অদ্বৈতবাদী। প্রকৃত দ্বৈতবাদীতে ও প্রকৃত অদ্বৈতবাদীতে কোনো প্রভেদ নেই। অনন্তের মধ্যে সেই একের খেলা যিনি দেখতে পেয়েছেন, তারই ঠিক অদ্বৈত জ্ঞান হয়েছে। বহুতে একের সত্তা, এ বোধকে অদ্বৈত জ্ঞান বলে। এ জ্ঞানার্জনে জীব শিবত্ব অবস্থা অর্থাৎ দেব দুর্লভ অবস্থা প্রাপ্ত হয়। তাই রামকৃষ্ণদেব বলতেন, অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে যা ইচ্ছা তাই করো, যা ইচ্ছা তাই করো। তার মানে এবং বিধ অদ্বৈত জ্ঞান বিশিষ্ট ব্যক্তি যা তা করতে পারেন না, অর্থাৎ তিনি যা করেন তা তার ঠিক কার্য করা হয়, কেননা তার আর বেতালে পা পড়বার জো নেই।
ভগবানের আশ্চর্য খেলা, সে খেলাও আবার অনন্ত। তুমি যতকালই খেলা দেখো না কেন, সেই খেলা ক্রমাগতই অনন্ত বলে পরিলক্ষিত হবে। সাগরের মধ্যে যতই প্রবেশ করা যায়, ততই যেমন সাগরের প্রকাণ্ডতা বৃদ্ধি পায়, তেমনি ভগবানের খেলা যতই দেখা যায় ততই তার খেলার আকার বাড়ে। খেলা রকমারিতেও যেমন অনন্ত, আকারেতেও তেমনি অনন্ত। মানুষের মাথায় অনন্ত জিনিসটির ধারণা হয় না। যিনি অনন্তের তিলের তিল তস্য তিলের আভাস পেয়েছেন, অর্থাৎ সেই প্রকাণ্ডতার বৃহত্তের কণার কণামাত্র আভাস পেয়েছেন, তিনি অনন্ত শব্দের জোর অপর্যন্ত উচ্চারণ করেই নির্বাক ও আত্মহারা হন। এই আত্মহারা কেমন জানো? সুরির দোকানে কত জ্বালা জ্বালা পিপে পিপে মদ আছে, তার মধ্যে এক বোতল খেয়েই যেমন একজন বাহ্য হারা হয়, অনন্তের অভ্যাসেও বাহ্যহারা হয় তদ্রূপ। পাঠক, অবতার বা সাকারবাদে অনেক লোক আপত্তি করেন ও বলেন, যিনি অনন্ত ও অখণ্ড তিনি কখনো শান্ত বা খণ্ড হতে পারেন না। অতএব অবতারবাদে কি কোনো মূর্তি বিশেষে সেই অনন্তের অখণ্ডের আরোপ কেবল ভ্রান্তিমূলক। ভক্ত, যিনি এরূপ কথা বলেন তার মাথায় মোটেই অনন্তের ভাবের আভাস পর্যন্ত নেই। অনন্তের অর্থই তিনি উপলব্ধি করেননি। তিনি ভগবানকে যে অনন্ত বিশেষণ ভূষায় ভূষিত করেন, এ কেবল মুখে, প্রাণে প্রাণে নয়। আমার বক্তব্য, যিনি অনন্ত তিনি সর্বপ্রকারে ও সর্বাবস্থায় অনন্ত, আকারে অনন্ত, রূপে অনন্ত, ভাবে অনন্ত, রসে অনন্ত, গন্ধে অনন্ত, শব্দে অনন্ত, স্পর্শে অনন্ত। তিনি অখণ্ড ও খণ্ড দুই। যিনি অনন্ত তিনি যে রূপেই বা যে সীমা বিশিষ্ট আকারেই পরিণত হউন না কেন, তার অনন্তত্ব সকল অবস্থাতে বিদ্যমান থাকে। তিনি অনন্তেও যেমন অনন্ত, সীমা বিশিষ্ট খণ্ডেও তেমনি অনন্ত। এর উপমা গঙ্গা জল। হিমালয় হতে বঙ্গোপসাগর পর্যন্ত প্রবাহমানা আগোটা ভাগীরথীর জলে যে পাবনী মহিমা আছে, সেই পাবনী মহিমা ভাগীরথীর যেখানে হোক এক বিন্দুতেও বিদ্যমান।
আকারে সীমাবদ্ধ হলেও তাতে ভগবানের অনন্তত্ব, অখণ্ডত্ব, সর্বশক্তিমত্তার ত্রুটি থাকে না। যে জগজ্জননী বিশ্ববাসিনী, তিনি আবার বিন্দুবাসিনী। বিশ্ববাসিনী অবস্থাও তেমনি যেমন, বিন্দুবাসিনী অবস্থাতেও ঠিক তেমনি। লীলাময়ী কখনো দিগম্বরা, কখনো সাম্বরা, সকল অবস্থায় তিনি। তুমি থিয়েটারের অভিনেতা, যে সাজই ধরো না কেন, তোমার তুমিত্ব সকল বেশেই সমানভাবে থাকে। এ সকল প্রত্যক্ষ দর্শন দ্বারা ভক্তের বা সাধকের উপলব্ধির কথা পুস্তক পাঠকের কথার কথা নয় বা কূট বিচারের কথা নয়। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারं পরমেশমিড্যं তং রামকৃষ্ণं শিরসা নমাম্যহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।